আল্লাহ রাব্বুল আলামিন চাচ্ছেন না যে আমরা বিধর্মীদের পরিভাষাগুলোকে ব্যবহার করি। আমার কথা বুঝে আসছে ভাই? এই ভাষা বা পরিভাষার খুব গুরুত্বপূর্ণ একটা জায়গা আছে মানুষের মনের মধ্যে। আমরা এগুলোকে ছোট মনে করি অনেক সময়। অনেক সময় বিভিন্ন আমাদের ওলামা ইকরামকে বলতে দেখা যায় যে ইসলাম অন্যান্য ধর্ম লোকদেরকে ধর্ম পালনের স্বাধীনতা দেয়, অতএব ইসলামও ধর্মনিরপেক্ষ। কিন্তু এই ধর্মনিরপেক্ষ শব্দটার মধ্যে যে একটা বিরাট ফিলোসফি আছে, একটা দর্শন আছে, এটা শুধুমাত্র একটা ডিকশনারি খুলে মিনিং দেখে নিলাম এটাই অর্থ না, ব্যাপারটা এরকম না তো। এক একটা শব্দের মধ্যে বিরাট একটা দর্শন থাকে, একটা শব্দের পিছনে একটা ইতিহাস থাকে। পশ্চিমা বিশ্বরা আমাদের মুসলমানদের জন্য যে টেরোরিস্ট শব্দটা ইউজ করে, এটার পিছনে একটা দর্শন আছে না? হ্যাঁ, এটার পিছনে একটা ইতিহাস আছে না? এটার পিছনে একটা উদ্দেশ্য আছে না? তো উদ্দেশ্য আছে। তো যার কারণে এই ভাষা একটা বিরাট জিনিস, এটাকে আমরা খুব ছোট মনে করি, কিন্তু এই ভাষাকে যে ম্যানিপুলেট করতে পারবে, ভাষাকে যে মানে তেরাবেঁকা করে নিজের কাজে লাগাতে পারবে, সে মানুষের মনের উপরে রাজ করতে পারবে, সে মানুষের মনের উপরে কন্ট্রোল করতে, মানুষের মনকে কন্ট্রোল করতে পারবে। যার কারণে এই ভাষা ব্যাপারটা ছোট করে দেখার কোনো অবকাশ নাই। পশ্চিমা বিশ্ব যে সমস্ত পরিভাষাগুলো আমাদেরকে সার্ভ করে, যে সমস্ত ভাষাগুলো আমাদের সার্ভ করে, এই ভাষাগুলোকে আমরা যখন ব্যবহার করি, যদিও আমরা এটাকে ভিন্ন অর্থে নিয়ে ব্যবহার করার চেষ্টা করি, কিন্তু আলটিমেটলি ওই অর্থটাই শেষ পর্যন্ত এস্টাবলিশ হয় মানুষ।